আপনারা যত শেয়ার মারবেন, প্রত্যেকটা শেয়ারের বিনিময়ে এই ভাই পাবো 1 টাকা করে। আর টাকাটা দিবে এই নূর ভাই, আপনাদের ভাই নূর ভাই।
আমার কিছু নাই, আমার কিছু নাই। মেডিকেলে যাওয়া পয়সা নাই আমার।
এই বাড়িতে বলে কার বেমার আন করতে।
ভাই, আমার ভাই।
এই আমার কান দিব। এই আমার দুলি কাম হবো। ওই যে ভিতরে নেন, দেখি কি হয়েছে, দেখি কি হয়েছে, আগে দেখে নেন। কি হয়েছে? কি হয়েছে?
বেমার।
আমার পায়ে ধরে কোনো কামই হবো না। এই যে আমার যে ভালোবাসার মানুষ আছে, এরা হে দুই চার টাকা দিব, আর এরা হে ভিডিওটা শেয়ার করবো। গাইস, এই ভিডিওটা এত শেয়ার করবেন, এই ভিডিওটা ভাইরাল করে দিবেন। আর এই ভিডিওটা যারা যারা শেয়ার করবেন, একটা শেয়ারের বদলে এই ভাই পাবো 1 টাকা করে। এই 1 টাকা করে যে 1 টাকা দিব আমি, এই ভাইরে গিফট করবো, ঠিক আছে? আপনারা 24 ঘন্টার ভিতরে এত শেয়ার করবেন, শেয়ার করে ভিডিওটা ভাইরাল করে দিবেন। এই দেখেন কিভাবে কান্দিতেছে। তো আসলে হয়েছিল কি, আপনি কোন?
আগে খালি বিষ বিষ করলো, গলার মধ্যে খালি বিষ বিষ করলো, পরে মেডিকেলে নিয়ে গেলাম, পরে কয় যে টিউমার হয়েছে। পরে টিউমার থেকে হে মেডিকেল থেকে বাইরে, মেডিকেল থেকে বাইর করে দিল। পরে সেই কালাপাহাড় নিয়ে গেলাম, হেনে নিয়ে গেছে, পরে এক্সরে করছে, পরীক্ষা করছে, ক্যান্সার হয়েছে।
ক্যান্সার হয়েছে। হ্যাঁ। তো ক্যান্সার ওয়ালা মানুষটা আপনারা এইভাবে বাড়িতে রাখছেন কেন গিয়া?
বাড়িতে ওষুধ দেয় তো সিট দেয় না, সিট দেয় না, প্রতিদিনই নিয়ে যায় সকালে।
সিট দেয় না কেন গিয়া?
কয় যে বাইরে রাখুন না, সিট নাই গিয়া। পয়সার জন্য, পয়সার জন্য না, পয়সা একদিনকে রাখা গেলে 500 টাকা নাকি।
এই 500 টাকা আপনার কাছে নাই?
500 টাকা নাই। থাকলে তো রাখতামই। মানে যা কিছু আমরা সব শেষ করে আলাই দিছি, তাও তো বাঁচিয়ে উঠে এলাম না। হন আমরা 10 জনের কাছে, 10 জনের পায়ে ধরে, কাতে ধরে কই, সবাই যদি একটু সহায় সাহায্য করতো, তাহলে আমরা একটু আরেকটু চিকিৎসা করে দেখতাম।
গাইস, আপনাদের আজকে রিকোয়েস্ট করে কইতাছি, একজন মানুষকে আপনি মরার থেকে বাঁচান। আপনারা যা কিছু পারেন, 2 টেহা, 3 টেহা যা পারেন, আল্লাহর হস্তে এই ভাইরে দান করবেন। দান না করতে পারবেন, এই ভিডিওটা শেয়ার করবেন। ভাই, তো আপনার হাজবেন্ড না?
হ্যাঁ।
তা আপনি কি কমানি গেছেন? এই যে দর্শক আমারে তো কইলেন যে, "ভাই, আমারে বাঁচাইন, আমার জামাইরে বাঁচাইন।" আমি কি আপনার জামাইরে বাঁচাইতে পারমু? আমার দর্শকের কাছে কইন, যা কওয়া লাগে।
কাজে আমি 10 জনের কাছে আসলে পাচ্ছি, আমার যেন ঘুরাই দেন না কেউ।
আসলে গাইস, কথা হইলো, এই মানুষটা না, এই যে এই মানুষটা যাচ্ছে, আর বউ, এও কিন্তু ভালো বুঝে না আর ভালো মানুষ না। আপনার তার ধরুন পাগল নি ধরবার গেলে, পাগল নি। এখন একজন পাগল নি আর একজন পাগলা ধরবার গেলি, এগরকে আপনারা যদি সাহায্য না করেন, এগর যা কিছু আছিল বাড়িতে, ঘর বাড়ি যা ছিল, মাটি সমস্ত বিক্রি করে এখন আছে কোনে জানেন? একটা সরকারি স্কুলের বাউন্ডারিতে। আর এই সরকারি স্কুল হইলো কোনে জানেন কি? Guwahati ISBT Guwahati গোয়ার চক, আপনার থানা যে আছে, থানার অপোজিটে যেটা এলপি স্কুল আছে, অভয় ব্রিজের এই সাইডে যে এলপি স্কুল আছে, এলপি স্কুলের মাটির মধ্যে এরা থাকতাছে। তো দেখেন অবস্থা, এই যে বাড়িতে একটা গ্যাসও নাই কে যে রান্না করবো গ্যাসে, ডাইরেক্ট একবার আপনার যে হেরা বাঁশ দা রান্না করে খায়। এই যুগে আছে কোনদিন? গুয়াহাটি মহানগরে থাকে হেরাও দেখেন বাঁশ দা রান্না করে খায়। তা আনে আর কি দেখামু? ঘরের অবস্থা দেখে তো দিশা পেতেছেন যে ওর কাছে টাকা পয়সা আছে কি না নাই। তো গাইস, যা পারেন এই ভাইয়ের জন্য স্ক্যানার দিয়ে দিমু, ফোনপে নাম্বার দিমু, শেয়ার করবেন। ভাই, আপনি কথা বলতে পারেন?
কথা বলে না তো।
কথা করেন না?
ভাই, লাগে আমার গলে ব্যথা লাগে, এনে ব্যথা লাগে বেশি করে।
বিষ করে?
বিষ করে। খাওয়া পাই না মুখ দিয়া।
খাবা পান না?
এই দিয়ে খাই।
এটা দিয়ে খান?
হ্যাঁ।
দেখছেন গাইস, মানুষটা খাবারও পায় না। জাস্ট এটা দিয়ে মানুষ কি খাইতে পারে? জাস্ট দুধ ছাড়া কিচ্ছু খাইতে পারে না। এই ধরনের মানুষ দেখে তাও যদি আপনাদের ভিতরে দয়া না লাগে, আপনারা যদি ভিডিওটা শেয়ার না করেন, আপনারা যদি দুই চারটা না দেন, তাহলে দুনিয়াতে আমি ভাববো যে ইনসানিয়াত বলে বস্তু নাইকা, এই খতম হয়ে গেছে গা। দুই হাত বাইরে গেছে। দেখেন, এটা পাগনি মানুষ, এটা দুই চারটা যে এই কামাই করে চলাবো, কি করবো, তাও করা হার না। এই হলো পাগনি দরবার গেলি। এরা তো দেখে দিছে, একটা ছোট বাচ্চা আছে, ওই যে বাচ্চাটা কত মানে, এই দেখেন, ছোট একটা কিউট বাচ্চা আছে। এই বাচ্চা থেকে যদি বাপ যদি এখন মরে যায় গা, এই বাচ্চার অবস্থা কি হবো? তো বাচ্চার মুখ মিশে আপনারা ভিডিওটা শেয়ার করবেন আর দুই চারটা যা পারেন দান করবেন। আরো কি, আর কি কম চাচি কোন? আরো কি কিছু কওয়ার আছে?
কইছ, মেলা কইছ।
যদি ভালোবাসার মানুষে যদি দেয়, এক দুই কথা কইলে মানুষে টাকা দিয়ে দিব। আর কি কমু, আপনি তো থাকার জায়গাটাও নাই।
সবের কাছে হাত জোর করে কই, আপনারা সবাই আমার বাজারে দুই চারটা করে দিবেন।
দেখেন কিভাবে কান্দা কান্দা কইতাছে, আপনাদের ভিতরে দয়া নাই কে? যদি মহব্বত থাকে থাকে, আপনারা যদি মানুষ হন, ইনসানিয়ত যদি আপনাদের ভিতরে থাকে থাকে, প্লিজ একটা করে সাহায্য করবেন এই ভাইয়ের জন্যে। আর আপনি করে কিন্তু আমি ফার্স্টেই কয়ে নিছি, আপনারা যত শেয়ার হবো 24 ঘন্টার ভিতরে, এই ভিডিওটা যত শেয়ার হবো 24 ঘন্টার ভিতরে, আমি কথা দিলাম, প্রত্যেকটা শেয়ারে এই ভাইরে 1 টাকা করে দিব। আমি কিন্তু এখানে ভাইরে 1000 টাকা দিয়া, 2000 টাকা, 5000 টাকা দিয়ে গেলে যাহারতাম, কিন্তু আমি টাকা দিলাম না। আপনারা যত শেয়ার মারবেন,
আপনাকে 10 জনের কাছে এখন আমরা ভিক্ষাই চাই।
নূর ভাইরে তো কম বেশি সবাই চিনেন, এই নূর ভাই 1 টাকা করে ওরে দিব। আপনারা রিসেন্টলি 24 ঘন্টার ভিতরে আর একটা ভিডিও পাবেন, আপনারা কত শেয়ার মারছেন, আপনারা প্রত্যেকটা শেয়ারেই হিসাব করে এই ভাইরে আমি 1 টাকা করে গুইনা দিয়ে যাম। আপনারা 24 ঘন্টা ওয়েট করেন, আর এই 24 ঘন্টার ভিতরে ভিডিওটা এত শেয়ার মারবেন, ভিডিওটা প্লিজ ভাইরাল করে দিবেন। আর কিছু কোয়ার নাকি? আমি আর কি কম গাইস, হাত জোর করে কইতেছি ভাইয়ের জন্যে যা পারেন, একদিন সিগারেট না খায়, একদিন তামুল না খায়া, ভাইরে 5 টাকা, 10 টাকা, 100 টাকা, 50 টাকা যা পারেন সাহায্য করবেন। না ভাই, আপনি কি কইন?
আমিও তা চাই, ব্যাগের কাছে ভিক্ষা চাই, জানি আমি আর ই করা দি।
এর কথা এর কথা হইনা তো বুঝতে পারতাছেন,
চিকিৎসা করা হারি।
এর কথা হয় না তো আপনারা বুঝতে পারতেছেন এই সুস্থ মানুষ না অসুস্থ মানুষ, দুইজনই একই ধরনের মানুষ। আপনারা যদি পাশে না দাঁড়ান আর এগোর পাশে দাঁড়ান না কেউ নাই কে।
ও ডাক্তারে মেডিসিন দিয়া বাইর করে দেয়, ও 10,000 টাকা যায় অনেক লাইন বানাতে বিপুরা কলেজ বিপুর হসপিটাল।
গ্যাস ভিডিও করা হল না, রেখে দাও, আমি ইমোশনাল হয়ে গেছি।